সুবহানাল্লাহ বললে আমল নামে 80টা করে নেকি যাবে। কটা বললাম? 80টা করে নেকি। যতক্ষণ এই মাহফিল চলবে ততক্ষণ আমরা নিতেই থাকবো। চলো। বাতিল जब बदले के आजा के तब मेरे जूतों पर নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর। এই আওয়াজ যেন ওই সাইডে যায়, জি, যেন ভেসে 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 যায়। বোঝা গেল কি বলেছি? চলো, যেন রিফ্লেক্ট না হয়। বোঝা গেল কি বলেছি? চলো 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 চলো। নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल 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 जब जब बदले के तेवर आया तब तब मेरे जूतों पर নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। সুবহানাল্লাহ, আরে জোরে করে সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। তাদের দিলে আছে আল্লাহ পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহ পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
দেখা দাও, দেখা দাও ওগো নবীজি, কেন তোমার দিদারের আশায় বসে গো আছি। জোরে করে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, কেউ যদি স্বপ্নে দশাতে আমার আল্লাহ রসুলকে দেখে সেই ব্যক্তি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কার আশায় বসে আছি? জান্নাতের আশায়, তাই না? খুবই তো সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। দেখা দাও, দেখা দাও ওগো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা দাও, দেখা দাও ওগো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल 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 जब जब बदले के तेवर आया जब तब मेरे चुप पर নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
চার সাহাবার নাম করব, এক একটা সাহাবায় একবার করে হবে সুবহানাল্লাহ ধ্বনি। হবে না? হবে না? হবে তো? হাত তুলে হবে। এই হাত কিন্তু কাল কিয়ামত আসলে সাক্ষী দেবে। একটা সুবহানাল্লাহ যদি 80টা নাকি হয়, চারবার বললে চার আটে কত? 32, 320 খানা নেকি। তার সঙ্গে আমি আরো 80টা আমি যোগ করলাম, কত হচ্ছে? 400টা। সেকেন্ডের মধ্যে আমরা 400টা নেকি কোথায় নেব? অ্যাকাউন্টে, মানে আপনার আমল নামায়। জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে হাত তুললে হবে সুবহানাল্লাহ। চারটে সাহাবার নাম আমি করব, চলো। এদিক থেকে বলি, ফের আমি বলি। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, জোরে হোক সুবহানাল্লাহ। চারজন সাহাবা সবচেয়ে বেহতর, জোরে হোক সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
দেখা দাও, দেখা দাও ওগো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
লাগবে না দুঃখী তরোয়ালের আঘাত, তারপর তবে নবীজির রিসালাত। জোরে বল সুবহানাল্লাহ। লাগবে না দুঃখী তরোয়ালের আঘাত, তারপর তবে নবীজির রিসালাত। করব করব বলবো পয়গম্বর, করব করব বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।